সঙ্গীত শিল্পী মৌমিতা পালিত সঙ্গীত জগতে অতি পরিচিত নাম। তার কণ্ঠে রবীন্দ্রনাথ শুনতে কেনা ভালোবাসেন। তার অ্যালবাম কোনো অচিনপুরে আজও ভীষণ জনপ্রিয়। শুধু রাজ্য বা দেশের গণ্ডিতেই তিনি সীমাবদ্ধ নন, বিদেশের মাটিতেও তিনি সফল। লন্ডন মহোৎসবে তিনি ছিলেন আমন্ত্রিত রবীন্দ্রসঙ্গীত পরিবেশক। বর্তমানে তার ছাত্রছাত্রী সারা দেশ বিদেশ জুড়ে। রবিবাসরীয় সন্ধ্যায় প্রখ্যাত শিল্পী খড়দহ রবীন্দ্র ভবনে সুখচর পঞ্চম রেপার্টরি থিয়েটার নিবেদিত একক সঙ্গীত সন্ধ্যায় সঙ্গীত পরিবেশন করে মন্ত্রমুগ্ধ করেন হলে উপস্থিত শ্রোতাদের। এদিন তার কণ্ঠে রবীন্দ্রনাথ শুনতে হাজির হয়েছিলেন অগণিত শ্রোতা। তাকে পেয়ে স্বভাবতই খুশি সুখচর পঞ্চম রেপার্টরি থিয়েটারের কর্ণধার মলয় মিত্র।
সুখচর পঞ্চম রেপার্টরি থিয়েটারের যিনি কর্ণধার মলয়বাবু, ওনার আমন্ত্রণে এখানে এসেছি। আর এই একটু আগেই আমাদের অনুষ্ঠানটা সম্পন্ন হলো। ভালো হয়েছে অনুষ্ঠান, ভালো লাগলো।
একেবারে একটা অনবদ্য সন্ধ্যা, সাংস্কৃতিক সন্ধ্যা। একদিকে তোমার মানে অসাধারণ একটা সঙ্গীত পরিবেশনের মুহূর্ত আমরা উপলব্ধি করলাম, পাশাপাশি পঞ্চমের এতগুলো বছর, তাদের সাথে তোমার একটু যদি গল্প বলো।
তাদের সঙ্গে আমার সম্প্রতি পরিচয় হয়েছে, এক বছর হয়েছে পরিচয় হয়েছে।
আর আজকে অনুভূতিটা কি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে?
আজকে খুব ভালো লাগলো। খড়দাতেই আমার প্রথম অনুষ্ঠান, একক অনুষ্ঠানই প্রথম। খুব ভালো লাগছে, অনেকেই এসেছিলেন, আপনারাও ছিলেন, ভালো।
পঞ্চমের এইটা একটা নতুন উদ্যোগ, আর তার মধ্যে এরম একজন নতুন মানুষের পরিচয় আমাদের বন্ধুদের সূত্রে হলো, সুরজিতের সূত্রে। আর মৌমিতা পালিত সম্পর্কে তো আমি শুরুতে দু পাতা ধরে বললাম, আর নতুন করে বলার কিছু নেই। যারা গান শুনেছে তারা বুঝেছে, এবং youtub ঘাঁটলে নিশ্চয়ই মৌমিতা পালিতকে খুঁজে পাবে, এবং খুঁজে পাইলেই বুঝতে পারবে যে সুখচর পঞ্চম এক নম্বর ছাড়া কারোর সাথে কাজ করে না।
Bureau report, Channel 10।